মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এল সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক করবে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনেরে আজ কহ যে ভালো মন্দ চাহাই আসুক সত্যের এল সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজর গুলি উঠলো কেঁপে আর তো রবে তাই বলে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইকে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে গেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থাকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটা কেঁদে কেঁদে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নেভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে